আসসালামু আলাইকুম দর্শক, সম্পূর্ণ গার্মেন্টস এরিয়া। এই যে গার্মেন্টসগুলো দেখা যাচ্ছে, রবিন টেক্স গ্রুপ, যত বড় বড় গার্মেন্টস আছে সবগুলো এখানেই। এই গার্মেন্টস স্ট্যান্ড থেকে হেঁটে আসতে 2 মিনিট লাগে। নতুন করে আরেকটা পার্ক আছে, পার্কের সাথে এই প্লটগুলো বিক্রি করা হবে। এখানে যদি আপনি একটা টিন শিট করে দেন, তারপরও টিন শিটের ভাড়া, একটি টিন শিটের ভাড়া 3500, 4000 টাকা। বৈধ গ্যাস আছে এদিকে, গ্যাস নিয়ে টেনশন নাই। কারেন্ট, পানি, সাবমার্সিবল, আপনার ড্রেন, তারপরে আপনার সব কিছু এখানে ব্যবস্থা আছে। আপনি কোনো দিক থেকে কোনো দিকে যাওয়া লাগবে না, আপনি এখানে সব কিছু পেয়ে যাবেন। হাট বাজার সব কিছু আছে এখানে। যারা গার্মেন্টসের সাথে প্লট কিনতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে প্লটগুলো আমি ছাদের উপর থেকে দেখাচ্ছি, এটার সাথেই পার্ক। ওই যে দক্ষিণ পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে পার্ক, আর এটা হচ্ছে আপনার খালি জায়গা। এই যে আমি এখন নিচে আছি, নিচে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আশেপাশে বিল্ডিংগুলো দেখতেছেন কত বড় বড় উঠতেছে। এটার পাশেই কিন্তু গার্মেন্টস। আপনারা যারা ভুলতা গাউসিয়া চেনেন তারা গার্মেন্টসও চিনবেন। এটা হচ্ছে রূপগঞ্জ থানার অধীনে, নারায়ণগঞ্জ জেলার অধীনে। রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা। এটার নামই হচ্ছে গার্মেন্টস। এখানে অনেকগুলা গার্মেন্টস একসাথ, প্রত্যেকটা গার্মেন্টসে কর্মী আছে কয়েক হাজার করে। আপনি এখানে কোনো মতো টিনশিট করে দিলেও ভাড়া দিতে পারবেন। যদি বিল্ডিং করে দেন তাহলে একটি রুম থেকে, এখানে সিঙ্গেল রুম বেশি ভাড়া চলে, একটি রুম থেকে আপনি ভাড়া তুলতে পারবেন 4000 থেকে 5000 টাকা পর্যন্ত। বৈধ গ্যাস, কারেন্ট, পানি সব কিছু আছে। গ্যাস পানি নিয়ে কোনো টেনশন নাই। এদিকে গ্যাস 24 ঘন্টা থাকে, অন্যদিকে গ্যাস কম থাকলেও এই লাইনে গ্যাস 24 ঘন্টা থাকে। কারণ হচ্ছে গার্মেন্টসের একেবারে সাথে। এই যে টিন শিটগুলো দেখতেছেন, প্রত্যেকটা প্লটের সামনে কিন্তু রাস্তা আছে, নিজস্ব রাস্তা দেওয়া আছে, রাস্তা নিয়ে কোনো টেনশন নাই। আর প্লট থেকে বের হতেই আপনি পেয়ে যাবেন বড় একটা 15 ফিটের রাস্তা। যারা বড় রাস্তার সাথে প্লট কিনতে চান, গার্মেন্টসের সাথে যারা প্লট কিনতে চান, গার্মেন্টস এরিয়াতে যারা প্লট কিনতে চান তারা যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। যারা শুধুমাত্র নেবেন তারাই যোগাযোগ করবেন। খামোকা দৌড়াদৌড়ি না করে যারা কিনবেন।